ভারতের পাশে আমেরিকা, সন্ত্রাসবাদ দমনে পাকিস্তানকে পদক্ষেপের বার্তা, বার্তা মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের।
I'm worried about any time you see a hotspot breaking out, especially between two nuclear powers. We've obviously been in close con- contact with our friends in India and Pakistan. Uh, our, our hope here is that India responds to this terrorist attack in a way that doesn't lead to a broader regional conflict. And we hope, frankly, that Pakistan, to the extent that they're responsible, cooperates with India to make sure that the terrorists, sometimes operating in their territory, are hunted down and dealt with. That's how we hope this unfolds. We're obviously in close contact. We'll see what happens.
গর্ত থেকে হাফিজের হুমকি, লস্কর নেতার নতুন ভিডিও প্রকাশ, নতুন ভিডিও প্রকাশ আইএসআই এর। ভিডিওয়ে ভারতকে হুঁশিয়ারি হাফিজের, পরমাণু হামলার হুঁশিয়ারি হাফিজের। সেফ হাউস থেকে হাফিজের হুমকি, লস্কর নেতার নতুন ভিডিও প্রকাশ, নতুন ভিডিও প্রকাশ আইএসআই এর।
को शिकस्त देके यहूदियों, सलीबियों, हिंदुओं, पूरी दुनिया के काफिरों ने ये फोकस किया हुआ है, निशाने पे रखा हुआ है pakistan, एटमी pakistan. और वो pakistan जिसने दुनिया में बड़ी बड़ी जंगें लड़ के दुनिया की सुपर पावर्स को शिकस्त देके आज जो मिसाइल टेक्नोलॉजी में आज इस मकाम पे खड़ा है कि सिर्फ इंडिया और इसराइल नहीं, मगरिब के मुल्क भी pakistan के एटमी मिसाइलों की जद में है।
হাফিজ সাইদ সবসময় চেষ্টা করেছে ভারতবর্ষের বিরুদ্ধে যতভাবে নোংরামি করা যেতে পারে। এই সময় হয়তো ওরা মনে করেছে ওর জীবন নিরাপদ নয়, এই মুহূর্তে আইএসআই তাকে সেফ হাউসে নিয়ে যাবেই। হাফিজ সাইদকে নিয়ে যাওয়া মানে এটা বুঝতেই বোঝাই যাচ্ছে যে কত গুরুত্বপূর্ণ সে পাকিস্তানের এই ধরনের নারকীয় ঘটনার পেছনে থাকার জন্য। ভারত বিরোধী এবং ভারতের বিরুদ্ধে যতগুলো অ্যাকশন হয়েছে নারকীয়, এর পেছনে কিন্তু হাফিজ সাইদের সবচেয়ে বেশি হাত রয়েছে।
বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে হামলার ঘটনার, বাইসারান ভ্যালিতে হামলার ঘটনায় ছাব্বিশ পর্যটকের প্রাণ চলে যাওয়া, প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে একেবারে গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরছি। চাঞ্চল্যকর তথ্য, পেহেলগাঁও হামলায় সরাসরি পাক যোগ, অভিযুক্ত মুসা ও তালহা পাক নাগরিক। এনআইএ প্রাথমিক রিপোর্টে পাক যোগের উল্লেখ পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরছি একেবারে গ্রাউন্ড জিরো থেকে। মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, পেহেলগাঁও হামলায় সরাসরি পাক যোগ, কি রয়েছে এনআইএ এর প্রাথমিক রিপোর্টে?
একেবারেই দেখো যে প্রাথমিক রিপোর্ট এনআইএ তরফ থেকে স্বরাষ্ট্র মন্ত্রকে জমা দেওয়া হচ্ছে হয়েছে সেই প্রাথমিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে মুসা এবং তালহা এই দুই জঙ্গির ওতপ্রোতভাবে যুক্ত থাকার কথা উল্লেখ করা হয়েছে এই হামলার ঘটনায়। এবং এই মুসা এবং তালহা এরা দুজনেই কিন্তু পাকিস্তানি নাগরিক বলে জানানো হয়েছে। এবং শুধু এই মুসা এবং তালহা তারাই নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু একেবারেই লস্করে তৈবা এবং আইএসআই অর্থাৎ পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর যোগ রয়েছে এবং pakistan সেনারও যে যোগ ছিল এই গোটা হামলার সঙ্গে, তারা যে ওতপ্রোতভাবে যুক্ত ছিল সেটাই কিন্তু এনআইএ প্রাথমিক রিপোর্টে উল্লেখ করা হচ্ছে। মূলত একশো পঞ্চাশ জনেরও বেশি যারা জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তাদের বয়ান রেকর্ড করা হয়েছে, সেই বয়ান প্রাথমিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে। আরও তাৎপর্যপূর্ণ হচ্ছে যে এই হামলার ঘটনায় ব্যবহার করা অস্ত্র সেটা লুকানো ছিল বেতাব ভ্যালির কাছে, অর্থাৎ যে তিনটি আরও লোকেশনের কথা আমরা বারবার করে উল্লেখ করছিলাম যে তদন্তই উঠে আসছে যে বাইসারানের ছাড়াও আরও তিনটি ভ্যালিতে এবং তিনটি এই পেহেলগাঁওয়েরই তিনটি স্পটে তারা রেকি করেছিল জঙ্গিরা। সেই তিনটি স্পটের মধ্যে একটি স্পটকে তারা ব্যবহার করেছিল তাদের অস্ত্র লুকিয়ে রাখার জন্য এবং সেটা হচ্ছে বেতাব ভ্যালি। এই সমস্ত তথ্য উঠে এসেছে এনআইএ তদন্তের। এনআইএ তরফ থেকে গোটা বাইসারান ভ্যালির three D print three D mapping করা হয় এবং সেই থ্রি ডি ম্যাপিং এর তথ্য এবং তার সঙ্গে সঙ্গে ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া ফাঁকা কার্তুজ সেই সমস্ত কিছু যে ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে সেই তথ্যও কিন্তু উল্লেখ করা হয়েছে প্রাথমিক রিপোর্টে। গুরুত্বপূর্ণ হলো যে এই জঙ্গিদের কারা সহযোগিতা করেছিল তারও কিন্তু ইঙ্গিত এই প্রাথমিক রিপোর্টে দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে ওজিডাব্লিউদের থেকে সহযোগিতা পেয়েই এই জঙ্গিরা এত ব্যাপক আকারে নাশকতা করতে পেরেছিল, অর্থাৎ ওভারগ্রাউন্ড ওয়ার্কার যারা রয়েছে তাদের ইনভলভমেন্টও এই হামলায় যথেষ্ট পাওয়া গিয়েছে বলেই কিন্তু জানা যাচ্ছে। এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে পিওকে অর্থাৎ পাক অধিকৃত kashmir থেকে নিয়মিত এই জঙ্গিদের যারা হ্যান্ডলাররা ছিল তারা যোগাযোগ রাখছিল, এই হামলার বিষয়ে পুঙ্খানুপুঙ্খ সময়ের এবং বিষয় সম্পর্কে তারা আপডেট দিচ্ছিল, সেই প্রমাণও এনআইএর হাতে উঠে এসেছে এবং সেই সমস্ত কিছুই কিন্তু এই মুহূর্তে এনআইএর তরফ থেকে তাদের প্রাথমিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে। সোনিয়া।
হুম, বেশ। উপত্যকায় ধরপাকড়, kashmir এ গ্রেপ্তার নব্বই ওজিডব্লিউ, পাকড়াও নব্বই জঙ্গি সঙ্গী, অস্ত্র সরবরাহ জঙ্গিদের গ্রাউন্ড সাপোর্টের অভিযোগ, ইউএপিএ ধারায় মামলা ধৃতদের বিরুদ্ধে। যে খবরে নজর রেখেছি ইতিমধ্যেই আমরা, উপত্যকায় ধরপাকড়, kashmir এ গ্রেপ্তার নব্বই ওজিডব্লিউ, পাকড়াও নব্বই জঙ্গি সঙ্গী, অস্ত্র সরবরাহ জঙ্গিদের গ্রাউন্ড সাপোর্টের অভিযোগ, ইউএপিএ ধারায় মামলা ধৃতদের বিরুদ্ধে। ভারত প্রস্তুত, কারণ বদলা চায় দেশবাসী, প্রত্যাঘাতে প্রস্তুত ভারত। সীমান্তে যুদ্ধের দামামা।
On Ashok Leyland chassis.
উত্তরপ্রদেশের শাহজাহানপুরের ছবি আপনাদের দেখাচ্ছি। বায়ুসেনার মহড়া, গঙ্গা এক্সপ্রেসওয়েতে যুদ্ধ বিমানের মহড়া, ছবি দেখাচ্ছি আপনাদের। সীমান্তে যুদ্ধের দামামা, শাহজাহানপুরে বায়ুসেনার মহড়া, গঙ্গা এক্সপ্রেসওয়েতে সেই ছবি। এই অত্যাধুনিক এয়ার স্ট্রিপে রাতেও যুদ্ধ বিমান ওঠানামা করতে পারবে। আপৎকালীন পরিস্থিতিতে ব্যবহার করা যাবে এয়ার স্ট্রিপ।
যে গর্জন শোনা যাচ্ছে, যে শব্দ শোনা যাচ্ছে, বায়ুসেনার মহড়া চলছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। শাহজাহানপুরে গঙ্গা এক্সপ্রেসওয়েতে যুদ্ধ বিমানের মহড়া।
অল আউট ওয়ার সেটা কিন্তু ইমিডিয়েটলি সম্ভব না, কারণ দুটো দেশের পারমাণবিক শক্তিধর দেশ। যেহেতু ভারতের সামরিক শক্তি পাকিস্তানের তুলনায় অনেক বেশি, সেই জায়গায় কিন্তু এই ধরনের মহড়া এবং তিনটে সেনাবাহিনীকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া, এটা কিন্তু একটা ভেরি আউটসেট কিন্তু পাকিস্তানের উপর একটা যথেষ্ট চাপ ক্রিয়েট করবে। ইন্টারন্যাশনাল ফোরাম থেকেও কিন্তু পাকিস্তানের ওপর একটা যথেষ্ট প্রেশার আসতে পারে যে তোমরা যত দিন না এই ধরনের লো ইন্টেন্সিটি কনফ্লিক্ট বন্ধ করছো, টেরোরিজমকে প্রশ্রয় দেওয়া বন্ধ করছো, ততদিন কিন্তু এই ভারত কিন্তু যুদ্ধের একটা জিগির তুলবে এবং সেটা কিন্তু বিশ্বের জন্য যথেষ্ট খারাপ।